কথা রাখা ছিল এই বুকে জমা।
বাংলা চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের একজন জনপ্রিয় নায়িকা ইধিকা পাল। তার এই যাত্রা শুরু হয়েছিল ছোট পর্দায় অভিনয়ের মাধ্যমে। যদিও তার আসল নাম ছিল টুম্পা পাল। চলচ্চিত্র জগতে প্রবেশের পর তিনি নাম পরিবর্তন করে ইধিকা রাখেন। সাধারণ বাঙালি পরিবারের মেয়ে ইধিকা পাল। স্বপ্ন ছিল নায়িকা হওয়ার, আর সেই স্বপ্ন পূরণের চেষ্টায় পা রেখেছিলেন অভিনয়ে। কিন্তু টেলিভিশন ধারাবাহিকে অভিনয় শুরু করেও কাঙ্ক্ষিত সাফল্য পাননি। টেলিভিশন থেকে চলচ্চিত্রে আসার এই রূপান্তর তার জন্য সহজ ছিল না। তবে শাকিব খানের সঙ্গে অভিনয় তার কেরিয়ারের একটি মাইলফলক হয়ে দাঁড়ায়। শাকিবের সঙ্গে প্রিয়তমা ছবিতে জুটি বাঁধার পর বদলে যায় ইধিকার জীবনের গল্প। এ ছবি দিয়ে তিনি পরিচিতি পান শাকিবের নায়িকা হিসেবে। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। শুধু বাংলাদেশ নয়, ওপার বাংলার ইন্ডাস্ট্রিতেও এখন তিনি আলোচনায়। প্রিয়তমার পর পশ্চিমবঙ্গের সুপারস্টার দেবের সঙ্গে খাদান ছবিতে অভিনয় করেন ইধিকা। ছবিটি দারুণ সাফল্য পায়, যা তার কাছে স্বপ্ন সত্যি হওয়ার মতো ঘটনা। এত সাফল্যের জন্য কারো অবদান সরাসরি না বললেও ইধিকা তার স্বপ্ন পূরণের কথা অকপটে স্বীকার করেন। ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, তার নতুন ছবি বরবাদ মুক্তি পেয়েছে ঈদুল ফিতরের সময়। এটি তার দ্বিতীয় ছবি যেখানে তিনি শাকিবের সঙ্গে জুটি বেঁধেছিলেন। বাংলাদেশের দর্শকদের প্রতি ভালোবাসা প্রকাশ করে ইধিকা বলেন, আমি এপার ওপার আলাদা করে দেখি না। এখানকার দর্শকরা আমার আপনজনের মতো। আমি যতটা ওপারের ততটা এপারের। নিজের কেরিয়ার প্রসঙ্গে ইধিকা আরও বলেন, আমাদের মতো পরিবারের মেয়েদের বড় স্বপ্ন দেখা অনেক কঠিন, কিন্তু আজ মনে হয় আমি সেই সীমারেখা ভাঙতে পেরেছি। আশা করি আমার গল্প অন্যদের জন্য অনুপ্রেরণা হবে। ইধিকার ভক্তরা মনে করেন, শাকিব খানের সঙ্গে তার জুটি তার জনপ্রিয়তা এবং কেরিয়ারের সফলতার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।